আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসে পড়ছি ধুপখোলা খেলার মাঠের এখানে। ছোট্ট ছোট্ট শিশুরা দেখেন কিভাবে গাড়ি চালাচ্ছে। ওই যে ওখানে ছোট্ট ছোট্ট মামুনিরাও তারা তাদের খেলাধুলা নিয়ে ব্যস্ত। আসলে আমাদের বাংলাদেশে এরকম খেলাধুলা খুব কমই আছে সচরাচর, আমরা দেখি মাঝে মাঝে। ও কিভাবে পড়লো, ও ভাই হচ্ছে ওনাদেরকে শিখাচ্ছে। ওই যে আরেকজন চলে এসে পড়ছে। ভালোই প্রতিযোগিতা এখানে। আমারও অনেক শখ এই জুতা গাড়ি, চাক্কালা জুতা বলে এগুলারে। হ্যাঁ, এ বাবু আস্তে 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 আস্তে, ওয়াও, শিখতে হবে, চেষ্টা থাকতেই হবে, চেষ্টাই মানুষকে সবকিছু পারে। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। ওই যে এখানে আরেকজন পড়ে গেল। এটা হচ্ছে রাতের দৃশ্য, ধুপখোলা খেলার মাঠের পাশেই। এই জায়গাটা সব সময় সন্ধ্যার পরে হলে ছোট ছোট বাচ্চারা তাদের জুতার চাক্কা, মানে যে চাক্কা, চাক্কা গাড়িগুলো আছে না, জুতার চাক্কা গাড়িগুলা, এইগুলা সব সঠিক আমি নাম জানি না, তো জেনে নিব, আপনারা কমেন্টে জানাবেন এই খেলাধুলাকে কি বলে। হ্যাঁ, ওই যে তারা ট্রেনিং নিচ্ছে কিভাবে কি করতে হবে। ও পড়ে গেছে, পড়ে গেছে, তাও আবার রুখে দাঁড়াতে হবে। ওরা আসে না কেন? ওরা আসলে আমরা ভিডিওটা নিতে পারি। হুম, আসবে ওরা, এখন আসবে। কিভাবে পড়তেছে আমি কিন্তু দেখতেছি। ওয়াও, <laughs> পায়ের উপরে সব।